আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আমি জাবের। আজ আমি যে বিষয়ের উপর কথা বলতে যাচ্ছি সেটা হলো কুয়েতের মেডিকেল সম্বন্ধে। তার আগে বলি, কুয়েত এমন একটা দেশ যেই দেশে আসার জন্য প্রত্যেকটা মানুষের আগ্রহ আছে। প্রত্যেকটা মানুষ যখনই বিদেশের নাম শোনে বা বিদেশ যাব বলে, তখন সবার প্রথমে বলে যে কুয়েতে যাব, অর্থাৎ কুয়েতের ভিসা লাগাবো। কুয়েতের মেডিকেল এখন যে অবস্থা হয়ে গেছে যে সব থেকে ডিফারেন্ট মেডিকেল বা সব থেকে কঠিন যে মেডিকেলটা হয় সেটা হলো কুয়েত দেশের জন্য। এখন মানে 270 বা 290 যে কোনো কান্ট্রি বলো না কেন, যতগুলো কান্ট্রি আছে সব থেকে বেশি কান্ট্রিতে মানুষ আসে সেটা হলো কুয়েত। এখন আসছে বা আগেও এসছে, ভবিষ্যতেও আসবে। মানে এখন এমন হয়ে গেছে ওয়ার্ল্ডের মধ্যে, গোটা বিশ্বের মধ্যে বা গোটা পৃথিবীর মধ্যে সব থেকে টাকার অ্যামাউন্টের দাম বেশি। এখানকার এক দিনার সমান ইন্ডিয়ার টাকায় 280 থেকে 82 টাকা রেট চলছে এখন। এটা কমা বাড়া হতে পারে শেয়ার মার্কেটের উপর নির্ভর করে। তো 280 টাকা মিনিমাম ধরে রাখো। আমি যখন আসি এক বছর আগে, আজ আমার 15 মাস হলো, তো আমার তখন মানে যেই ইয়েটা ছিল, এখানকার এক দিনার সমান ইন্ডিয়ার 70 টাকা ছিল। এই এক বছরের মাথায় 10 দিনার বেড়ে গেছে, মানে এক বছরের মাথাতে 10 দিনার গ্রো করেছে বা শেয়ার মার্কেট বেড়েছে, এই হচ্ছে ব্যাপার। তো কুয়েতের মেডিকেল মানে এমন হয়ে গেছে যে সব থেকে কঠিন মেডিকেলটা কিন্তু করানো হয়। সমস্ত কিছু অঙ্গ প্রত্যঙ্গ, মাথার চুল থেকে নিয়ে একবারে পায়ের নখ পর্যন্ত সমস্ত কিছু চেক আপ হয় কুয়েতের মেডিকেলের জন্য। অন্যান্য মেডিকেলে তুমি কোনো রকমভাবে পার পেয়ে যাবে, কিন্তু কুয়েতের মেডিকেল এমন একটা মেডিকেল যেখানে কুয়েত সরকার একবারে কড়াকড়ি রেখেছে। মানে এই সরকারের অনুযায়ী কড়াকড়ি আছে বলে আমাদের ইন্ডিয়াতে কিন্তু মেডিকেলে অনেক মানুষ ফেল হয়। 100টার মধ্যে 90টা মানুষ ফেল হচ্ছে, 10টা মানুষ পাস হচ্ছে। কেন? মানে মেডিকেলটা চাপের করাই, অনেক চাপ। কেমন চাপ? তোমার যদি বুকে একটুও প্রবলেম থাকে, যার পরিমাণ যদি ঠান্ডা লাগার কারণে যদি একটু দাগ এসে যায়, সেই জন্য মেডিকেলটা পুরো ফেল করবে। এ হয়ে গেছে বিষয়। কত কঠিন কঠিন এই কারণে এই দেশে মানুষ আসতে চাইছে প্রচুর, আর কাজের চাহিদা এখন অনেক বেশি, কিন্তু কাজ হয়েছে কম। এখানে কুয়েতে যতগুলো মানুষ নেই তার থেকে প্রবাসী বেশি আছে। এখানে কুয়েতের মানুষ ধরো না 10 লাখ, কিন্তু প্রবাসী আছে 30 লাখ। তাহলে ভাবো কেন কড়াকড়ি হবে না? এই হচ্ছে কড়াকড়ি। মেডিকেলের খরচাটা হয় আগের থেকে আবার 1000 টাকা বেড়ে গেছে। মেডিকেলে তোমার সমস্ত কিছু অঙ্গ প্রত্যঙ্গ চেক করা হয়, সমস্ত কিছু, হাতে যদি কাটার দাগ থাকে, মাথায় যদি কোনো ইয়ে থাকে, চোখের যদি ডিফারেন্ট থাকে মানে ডিফেন্স থাকে, বা ঠোঁট যদি কাটা থাকে, হাত আঙুল যদি কাটা থাকে, কিন্তু ফেল, সববে ফেল। কেন? মানে আগে এতটা মানে ধরাধরি ছিল না, এখন চাপটা একটু বেড়েছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যারা বিদেশে আসতে চাইছো বা কুয়েতে অন্যান্য দেশে যারা যেতে চাইছো না, তোমাদের শরীর যদি ফিট থাকে তবেই কুয়েতের ভিসা লাগাবে, তা না হলে কিন্তু ভিসা লাগাবার পরে মেডিকেলে ফেল হলে অনেক টাকা মানে কাটতে পারে বা কাটবে, সেই ক্ষেত্রে তোমার খরচাটা হয়ে যাচ্ছে ফালতু। তাই আমি তোমাদেরকে বলবো, যারা কুয়েতে আসতে চাইছো তাদের সর্বপ্রথম শরীর ফিট আছে কিনা কি আগে চেক করে নেবে। ফিট বলতে ধরো না কোনো জায়গায় কাটা আছে কিনা, যদি তোমার হাত কাটা থাকে বা কোনো জায়গায় কাটা থাকে তো সেই দাগটা আগে মিটাও, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো তোমার যদি বুকে কোনো প্রবলেম থাকে আগে মানে নোকালের কোনো জায়গায় ফটো করো, ভালো করে ফটো করো, সেখানে চেক করো, তারপরে দেখো রক্ত চেক করবে, রক্তে যদি কোনো ডিফেন্ট থাকে বা কিছু থাকে রক্ততে তো রক্তটা চেক করে নেবে, মূত্র চেক করবে, সমস্ত কিছু এক কথায় চেক করে নেবে। নিজের জন্য বলছি, কারণ এটা মানে মেডিকেলটা এখন অনেক চাপের। তো সব চেক করার পরে যখন দেখবে তোমার শরীর ফিট আছে আলহামদুলিল্লাহ, তখন তুমি কুয়েতের ভিসা লাগাবে। তা না হলে ভিসা লাগাবার পরে যখন মেডিকেল করতে যাবে তখন কিন্তু 100টার মধ্যে 90টা লোককে ফেল করা হচ্ছে। একটাই কারণ, সেটা হলো বুকের দাগ। বেশি ফেল হচ্ছে রক্তের চাপ আর বুকের দাগ, এই দুটো জিনিসে খুব বেশি ফেল করছে। এক হলো বুকের দাগ, এটা মাস্ট ইম্পর্টেন্ট, মানে বুকের দাগটা বেশি ফেল। তাই বুকের যদি দাগ থাকে ফটো করে নাও, তাহলে ফটো করে নাও সর্বপ্রথম, আগে চেক করে দেখো যে বুকে ঠিক আছে কি না। আর আসার আগে, কুয়েতে আসার আগে যদি বিড়ি বা সিগারেট বা গুটকা এসব জাতীয় নেশা করে থাকো তাহলে সেটা 1 মাস 2 মাস 3 মাস মানে আগে থেকে ছেড়ে দেওয়ার চেষ্টা করো। যদিও বা সম্ভব, যদিও বা না হয়, কমসে কম মেডিকেলের 1 মাস আগে থেকে এটা খাবে না, যতক্ষণ না কুয়েত পৌঁছাচ্ছ এবং কুয়েতে এসে মেডিকেল যতক্ষণ না না হচ্ছে। ইন্ডিয়াতে মেডিকেল করে আসার পরে কিন্তু কুয়েতে আবার মেডিকেল হয়। তবে এইখানের মেডিকেলটা ইন্ডিয়ার মতো অতটা চাপের হয় না, ওই রিপোর্ট অনুযায়ী হয়, তবে খুব একটা চাপ থাকে না। শুধু বুকের ইয়েটা দেখে সুগার পরীক্ষা করে, বুকের ফটো হবে, সুগার পরীক্ষা হবে আর রক্তের চাপটা দেখে, বাস এই তিনটে জিনিস এখানে এসে পরীক্ষা হয়, যেটা আমাদের হয়েছিল। ইন্ডিয়াতে কিন্তু পুরো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ চেক আপ হয়, এখানে কিন্তু অতটা হয় না, ওই তিনটের মধ্যেই কিন্তু কড়াকড়ি, ওই তিনটেতেই হবে। আর একটা কথা, যেটা ইন্ডিয়াতে তুমি কিন্তু দালাল ধরে বা বাংলাদেশে দালাল ধরে মেডিকেল পাস করিয়ে আসতে পারবে, অবশ্যই আসতে পারবে, কিন্তু একটা বিষয় জেনে রাখবে, এখানে কিন্তু কোনো দালালি চলে না। তুমি নিজের দেশে দালালি চলবে, কিন্তু এখানে কোনো দালালি চলে না, বা এখানে তুমি ঘুষ কাউকে দিতে পারবে না, এই কথাটা মাথায় রাখবে। এটা ইন্ডিয়া বা বাংলাদেশ নয় যে হাজার দশেক টাকা দিয়ে দেবো, ঘুষ খাইয়ে দেবো, পাস করিয়ে দেবে, এরকম কিন্তু চলবে না। এই মন মানসিকতা নিয়ে কিন্তু বিদেশে আসবে না, কারণ এখানে বিদেশ কিন্তু তোমার দেশের মতো নয়। এখানে কোনো ঘুষ চলে না। এখানে পুলিশ, একটা বিষয় বলে দিই, তুমি যদি ড্রাইভার হও, তুমি যদি কোনো রাস্তা ভুলে যাও, কোনো পুলিশকে যদি তুমি জিজ্ঞেস করো, তোমাকে তোমার একবারে যেই মানে বাড়ি পর্যন্ত যাবে সেইখান পর্যন্ত পুলিশের গাড়িতে করে সামনে সামনে নিয়ে গিয়ে তোমাকে পৌঁছে দেবে। এখানকার পুলিশ এইরকম। কেমন? পুলিশের গাড়ি থাকবে, তুমি হেল্প নিলে, ঠিক আছে, পুলিশকে বললে যে আমি আমার রাস্তা চিনি না বা ভুলে গেছি বা জানি না, আমি অমুক জায়গায় যেতে চাই, পুলিশ সামনে সামনে গাড়ি চালাবে, তোমার গাড়ি পেছনে রাখবে, সামনে পুলিশ যাবে। মানে যেমন আর কি আমরা সামনে সামনে অনেক সময় বাড়িতে থাকতে অনেককে রাস্তা দেখিয়ে দিতাম, যে অনেক মানুষ এলে পরে বলে দিতাম ওইখানে বাড়ি, এইখানে বাড়ি, ওইরকম পুলিশ সামনে গাড়ি নিয়ে যাবে, বলবে তুমি আমাকে ফলো করো, তোমার অ্যাড্রেসে তোমাকে পৌঁছে দেবে, কিন্তু কোনো ঘুষ নেবে না বা কোনো টাকা নেবে না। এটা হলো বিদেশ, এটা ইন্ডিয়া বা বাংলাদেশ নয়, সব প্রতারণা, টাকা ছাড়া কথা বলে না। তাই মেডিকেলে টাকা দিয়ে পাস করিয়ে এসে যে পার পাবে এখানেও টাকা দিয়ে, এরকম কিন্তু মন মানসিকতা রেখো না। সর্বপ্রথম বলবো নিজের শরীর ফিট করো, তারপরে ভিসা লাগাও, তারপরে বিদেশে এসো, কিন্তু টাকা দিয়ে কোনো জিনিস করো না। বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। তো যারা কুয়েতে আসতে চাইছো তাদেরকে আমি বারবার বলবো, নিজের শরীর ফিট করে থাকলে পারে তবেই ভিসা লাগাবে, নিজের শরীর যদি ফিট না থাকে ফিট করে নাও অবশ্যই, তারপরে ভিসা লাগিয়ে কুয়েতে আসো। ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। কোন টপিকের উপর ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর তথ্য নিয়ে জানাবার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।